সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে একশো পঞ্চাশ গজের আন্তর্জাতিক নিয়ম মানা হয়েছে কিনা তা খতিয়ে দেখবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমন আশাবাদ ব্যক্ত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের সাথে বাংলাদেশের কোনো গোপন চুক্তি নেই, যা আছে তা ভারতের ওয়েবসাইটে উন্মুক্ত। তবে সেটা বাংলাদেশের ওয়েবসাইটে না থাকাকে আমলাতান্ত্রিক অদক্ষতা বলে মনে করেন তিনি। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
দিল্লি বলছে, শূন্যরেখায় কাঁটা তারের বেড়া দিয়ে কোনো নিয়ম ভঙ্গ করেনি ভারত। বাংলাদেশ মনে করে সব ক্ষেত্রে নিয়ম মানা হয়নি। এ নিয়ে দুই দেশ একে অন্যের কূটনীতিককে তলবও করেছে। সাপ্তাহিক ব্রিফিংয়েও এ নিয়ে অনেক প্রশ্ন।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নয়াদিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে ডাকা হয়েছিল। সে সময় তারা বাংলাদেশ সরকারের উদ্বেগের প্রেক্ষিতে তাদের যে বক্তব্য সে সম্পর্কে তাকে অবহিত করে। যে জায়গাগুলোতে এটা মেনটেন করা সম্ভব হয়নি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা খতিয়ে দেখবে বলে আমি বিশ্বাস করি।
মুখপাত্র জানান, জুলাই আন্দোলনের পর বাংলাদেশের উনিশ রাষ্ট্রদূতকে ফেরত আসতে বলা হলে সবাই দায়িত্ব ছেড়েছেন।
সম্পর্ক নাকি বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে সব রাষ্ট্র।
তার মধ্যে কেউ ছুটিতে আর কেউ দেশে ফিরেছেন।
আপনি জানেন যে ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তিগুলো হয়েছে, আপনি যদি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যান এবং ট্রিটি সেকশনে যান এবং ওইখানে যে যদি আপনি বাংলাদেশ কিওয়ার্ড দিয়ে সার্চ করেন, তাহলে আপনার সামনে সবগুলা চুক্তি আপনি পেয়ে যাবেন। সুতরাং প্রকাশের কথা যেটা বলা হচ্ছে, it is already in the public domain.
যেটা প্রকাশ হয়নি, কোনো গোপন চুক্তি আছে কিনা?
আমার জানা নাই। বাংলাদেশের ওয়েবসাইটে পৃথিবীর কোনো দেশের সাথেই বাংলাদেশের যে চুক্তিগুলো আছে সেগুলো নাই।
হ্যাঁ, মানে সেটা কেন নাই? এটা কি আপনাদের সাথে ওখানেই থাকবে?
ব্যুরোক্রেটিক ব্যুরোক্রেটিক ইনএফিসিয়েন্সি বলতে পারেন।
মুখপাত্র জানান, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ড যাচ্ছেন একুশে জানুয়ারি।
সাথে বাংলাদেশের যে চুক্তিগুলো হয়েছে, আপনি যদি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে তাদের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব আসাদ আলম সিয়াম বাংলাদেশের পক্ষে অংশগ্রহণ করবেন।
Pantha Rahman, Channel I, Dhaka.